হ্যালো হ্যালো এভরিওয়ান, আমি মিম আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি, আর তোমার দাদাভাইও খুব ভালো আছে। তো welcome সবাইকে আমার নতুন একটা ভিডিওতে। আমরা চলে গেছি রসিকবিলে। প্রচণ্ড গরম ছিল সেদিন, মানে বলারও বাইরে এত গরম ছিল, তবুও আমার এত ভালো লাগছিলো এই গরমের মধ্যেও। তো দেখো আমরা ফার্স্টে চলে এসেছি ঘড়িয়াল দেখতে। তো ঘড়িয়াল দেখতে চলে এসেছি। তো ঘড়িয়ালে এখানে এসে মানে আমি আরও দু তিনবার গেছি, কিন্তু এত কাছ থেকে কোনোদিনও আমি ঘড়িয়াল দেখিনি। আর ওরা যে এত সুন্দর কথা বোঝে, বাপরে, আমি তো ভাবতেও পারিনি। তো চলো তোমরাও দেখো ওরা কি কথা বোঝে।
তিনটা।
হ্যাঁ তিনটা।
ওর লোক বুঝছে, দেখা দিতে আসছে।
হ্যাঁ হ্যাঁ সত্যি কিন্তু তাই, মানে লোকজন আসলে ওরা ওরা আসে, এমনি আসে না।
হাই, একটু হাঁকা। ওয়াও,
হুম,
একটু হাঁকার বাবা, হাঁকা।
হ্যালো,
হ্যাঁ, ফাইন।
তুমি কি দেখছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
ও দেখো হাই করলো,
হা করছে,
হ্যাঁ
দেখছো হাই করলো, ওই যে উঠলো।
হা করলো।
হ্যাঁ,
হা,
হ্যাঁ,
দারুন দারুন।
তুমি হা করো এখন একটু,
আওয়াজ করলো,
হা করো তো, হা করো, হা করো আরেকটু জোরে।
জানে বোঝে নাকি?
আওয়াজ দেয়,
হ্যাঁ
তুমি কি কথা বোঝো?
আওয়াজ দেয়, দেখছো?
দেখছেন,
ওদের কথা বোঝে নাকি? ওই কথা বোঝে।
ওই যে হা করতে বলে হা করতেছে।
আওয়াজ দেয়,
বাহ,
তুমি কি কথা বোঝো?
তিনটা আছে, একটা দুইটা তিনটা।
তিনটা,
ওই যে দেখলে উঠলো কেমন।
এক দুই তিন। হা করলো, ওই দুইটা করেনি।
ওই যে আওয়াজ করছে নাকি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
দেখছো, কথা শুনলো কি সুন্দর।
তো তোমরা দেখলে আমি হাঁ করতে বললাম, আর ও কি সুন্দর হাঁ করলো, মানে মনে হচ্ছিলো যেন আমাকে অনেক দিন ধরে চেনে। মানে আমি কিছুই বুঝতে পারছিলাম না কী হচ্ছিলো আমার সাথে। তিনটে ছিল, ওখান থেকে একজন মুখ হাঁ করে দিয়েছে, আর দুজন নাক দিয়ে একদম মানে জোরে জোরে আওয়াজ করছিলো, ফস ফস করে আওয়াজ করছিলো। মানে আমার যে এত ভাল লাগছিলো, ওখানে অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ থেকে তারপর এই যে দেখো এই দিকটায় চলে এসেছি, এই পুকুরটাতে চলে এসেছি। এবার দেখো এবার আমরা এই যে এই দিকটায় চলে এসেছি, এসে এখানে আমরা কিছু ছবি টবি উঠবো। উঠে তারপরে এখানে একটা জানো তো আমলকি গাছ রয়েছে অনেকগুলো, তো ওখানে না আমলকি হয়েছে। আমলকিগুলো বেশি বড় বড় হয়নি, ছোটো ছোটো হয়েছে। তো আমি না তুলেছি, তুলে খেয়েছি, ভালোই লেগেছে। আর এই যে আমার বরমশাই দুষ্টুমি শুরু করে দিয়েছে, ওই দেখো গাছে উঠে পড়েছে। ও এখন হ্যাঁ ও এখন এখানে মানে পোজ নিচ্ছিল, ছবি তোলার জন্য পোজ নিচ্ছিল। তো আমি ওকে কয়েকটা ছবি তুলে দিয়েছিলাম। মানে কেন বলো, এতটা গরম লাগছিল, অসহ্য গরম, তার মধ্যেও যে তার মধ্যেও না খুব ভাল লাগছিল আমার। হ্যাঁ, কেন বলো তো ভাল লাগছিল? মানে এই যে এত দিন থেকে যাই কিন্তু কখনো এত কাছ থেকে আমার কিচ্ছু দেখা হয় না। যেমন ধরো এই দেখো আমি আমলকি পারছি। আর কি বলো তো, যেমন ধরো ওই যে ময়ূর আছে কতগুলো ওখানে, কিন্তু ময়ূরগুলো দূরে থাকে। আর এই যে ঘড়িয়ালের কথাটা বলি, ঘড়িয়াল যতবার গেছি অতবার দেখি ওই অনেক দূরে থাকে। আর ঠান্ডার সময় যাওয়া হয় তো, তো তখন জল বেশি থাকে না, ওই চড়াতে থাকে, ওখান থেকে আর আসে না, মানে অনেকটা দূর থেকে দেখতে হয়। এবার এবার চলে আসি হরিণের কথায়। মানে হরিণও দেখেছি যে, হরিণও একদম কাছ থেকে দেখেছি। মানে আমার যেন যাওয়াটা সার্থক হয়েছে, কষ্ট করেছি ঠিকই, গরম লেগেছে, কিন্তু তারপরেও আমার খুব ভাল লেগেছে। এই দেখো আমি আমলকি পেরেছি, দেখো কতগুলো পেরেছি। আর আমি এখান থেকে একটা খেয়েছি, আর আমার বরমশাই সবগুলো খেয়ে নিয়েছে। তো এই যে এবার চলে এসেছি ময়ূরের এখানে। দেখো ময়ূরের এখানে চলে এসেছি আমি এখন। তো চলো যাওয়া যাক ময়ূরের এখানে। আর কি বলো তো, এই যে আমি যে এত দিন থেকে ভিডিও করে এসছি, মানে অনেক দিন হয়ে গেছে ভিডিও করি, অনেকগুলো ভিডিও প্রায় আমি ছেড়েছি, ইউটিউব বলো ফেসবুক বলো, কিন্তু সব থেকে যদি বলো আমার কোন ভিডিওগুলো ভাল লেগেছে, এই যে আমি এইবার রসিকবিলে গেলাম, সব থেকে ভালো ভিডিও যদি হয়ে থাকে তাহলে এই ভিডিওগুলো। এই ভিডিওগুলোকে আমি দুটি ভাগে ভাগ করেছি, মানে এটা পার্ট ওয়ান আর পার্ট টুটা হচ্ছে রসিকবিলের, মানে ওই পার্টটাতে হরিণ বাঘ যেখানে আছে ওটা পার্ট টু, ওটা হচ্ছে এখনও ছাড়া হয়নি। এই যে পার্ট ওয়ান এটা, এটা ছাড়বো, তারপর আমি ওটা এডিট করে ছেড়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো আর দেখো ময়ূরের সঙ্গে আমি কি কথা বলি।
সঙ্গে একটা ছবি তুলবো। হ্যাঁ তুমি এইদিকে আসো, একটু এইদিকে আসো তো, তোমার মুখ দেখা যাচ্ছে না, এইদিকে আসো, এইদিকে আসো। ভয় পাচ্ছে, ভয় পাচ্ছ কেন? তোমার মুখটা ওইদিকে, এদিকে আসো, আসো আসো। নাই ওর মুখ ওইদিকে চলে গেছে।
তোমরা হয়তো আমার এই ভিডিওটা দেখে হয়তো হাসাহাসি করবে, আমাকে নিয়ে হয়তো বলবে যে বাপরে কি মেয়ে রে বাবা, এদের সাথেও কথা বলে, মানে কি বলবে জানি না, বাট আমার ভালো লাগে এদের সঙ্গে কথা বলতে, খুব ভালো লাগে। আর দুটো টিয়া পাখি ছিল, মানে ওদের সঙ্গেও একটুক্ষণ কথা বলেছি, ওরাও সেই কথা বলেছে আমার সঙ্গে, কিন্তু ওই ভিডিওটা না কোনো কারণে ডিলিট হয়ে গেছে, তাই জন্য আমি দিতে পারলাম না ভিডিওটা। তো আমার তো খুব ভালো লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। তো চলো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।